তো গাইস, তোমাদের মাঝে নিয়ে এসেছি top 5 best games like Gta 5। তো তোমরা অনেকে আছে Gta 5 গেমসটি খেলতে চাও অ্যান্ড্রয়েডে, কিন্তু তোমরা অ্যান্ড্রয়েডে গেমসটি খেলতে পারো না, কারণ এটা একটা পিসি গেম যেহেতু সেহেতু এই গেমসটি অ্যান্ড্রয়েডে খেলা যায় না। তো তোমাদের আর কোনো চিন্তার বিষয় নাই, কারণ তোমাদের মাঝে নিয়ে এসেছি top 5 best games like Gta 5। এই গেমসটি খেললে তোমরা ফুলফিল রিয়েলিস্টিক ফিল পাবা। তোমরা যদি এই চ্যানেল নতুন হও, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং আমার চ্যানেলটির পাশে থাকো। নতুন নতুন ভিডিও আপলোড দিলে সেই ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছে যাওয়ার জন্য। আর তোমরা যদি Gta 5 এর মতো বা top 5 best bus simulator games বা ট্রাক সিমুলেটর গেমস, মানে যে কোনো গেমস যদি তোমরা খেলতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কেন এখানে নতুন নতুন গেমস আসবে। তো আমাদের টপ 5-এ আছে গ্যাংস্টাউন স্টোরি। তো তোমরা দেখতেই পাচ্ছ এই গেমসটিতে তোমরা Gta 5 এর মতো মিশন কমপ্লিট করতে পারবা এবং এখানে তোমরা মিশন খেলে খেলে তোমরা এখানে ম্যাপ আনলক করতে হবে। আর তোমরা যদি এই গেমসটি খেলতে চাও তাহলে অবশ্যই প্লে স্টোরে গিয়ে সার্চ দাও গ্যাংস্টাউন স্টোরি, তারপরে এই গেমসটি তোমরা খেলতে পারবা। আর এই গেমসটি প্রায় 5 মিলিয়ন ডাউনলোড হয়েছে। তো তোমরা যদি চাও এই গেমসটি খেলতে পারো। গেমসটি খেলার জন্য তোমাদের মিনিমাম 3 জিবি র্যামের একটা ফোন হলেই যথেষ্ট। আর গেমসটি খেললে তোমরা ফুলফিল Gta 5 এর মতো ফিল পাবা। আর আমাদের টপ 4-এ আছে গ্র্যান্ড ক্রিমিনাল অনলাইন। আর এই গেমসটিও তোমরা Gta 5 এর কপি গেমও বলতে পারো, কারণ এই গেমসটি তোমরা অনলাইনে খেলতে পারবা মাল্টিপ্লেয়ার তোমাদের বন্ধুদের সাথে। এখানে তোমরা অনলাইনে খেলতে পারবা, তোমাদের ইচ্ছা মতো যেখানে ইচ্ছা সেখানে এখানে এক্সপ্লোর করতে পারবা। আর তোমাদের বন্ধুদের সাথে এখানে তোমরা সুন্দরভাবে এই গেমসটি খেলতে পারবা। তো তোমরা যদি চাও এই গেমসটি খেলতে পারো। এই গেমসটি খেলার জন্য তোমরা প্লে স্টোরে গিয়ে সার্চ দিবে গ্র্যান্ড ক্রিমিনাল অনলাইন, তারপরে এই গেমসটি পেয়ে যাবা। আর আমাদের টপ 3-তে আছে ডুয়েট ডেফটস ওয়ার্ডস। এই গেমসটি প্রায় 100 মিলিয়ন ডাউনলোড হয়েছে। এই গেমসটিও তোমরা ফুলফিল Gta 5 এর মতোই খেলতে পারবা, কারণ এখানে Gta 5 এর মতোই মিশন আছে। মানে এই গেমসটি একটু কার্টুন গ্রাফিক্সের, তো তোমরা যারা একটু কার্টুন গ্রাফিক্সের গেমস খেলতে চাও তারা তোমরা এই গেমসটি খেলতে পারো, কারণ এই গেমসটি খেললে তোমরা একটু কার্টুন কার্টুন ফিল পাবা, কিন্তু এটা Gta 5 এর মতোই গেমস, খালি এটা গ্রাফিক্সটা একটু মানে কার্টুন টাইপের আর কি। আর এই গেমসটি কিন্তু বড় একটা ম্যাপের উপর তৈরি হয়েছে। আর তোমরা যদি চাও এই গেমসটি খেলতে পারো, এখানেও কিন্তু তোমরা বিভিন্ন রকম মিশন পেয়ে যাবে এবং মাল্টিপ্লেয়ারও খেলতে পারবো। তো তোমরা দেখতে পাচ্ছ অস্থির একটা গ্রাফিক্সের গেম, জাস্ট একটু গ্রাফিক্সটা কার্টুন হলেও কিন্তু প্রায় অস্থির একটা গেমস। তো এখানে তোমরা হেলিকপ্টার সহ বিভিন্ন রকমের প্লেনে এখানে তোমরা ফ্লাই করতে পারবা। তো তোমরা যদি চাও এই গেমসটি খেলতে পারো। এই গেমসটি খেলার জন্য তোমাদের 2 থেকে 3 জিবি র্যামের একটা ফোন হলেই যথেষ্ট। তো গাইস, এখন আমাদের টপ 2-তে আছে বাইস অনলাইন। হ্যাঁ গাইস, বাইস অনলাইন এই গেমসটি তোমরা অনেকে জেনে থাকবে যে এটা একটা অনলাইন গেমস, এখন এখানে তোমরা মাল্টিপ্লেয়ারও খেলতে পারবা। আর এই গেমসটি খেলার জন্য তোমাদের মিনিমাম 4 জিবি র্যামের একটা ফোন হলেই যথেষ্ট। তো তোমাদের যাদের 4 জিবি র্যামের ফোন আছে তারা অবশ্যই গেমসটি ডাউনলোড করে খেলতে পারবা, কারণ এই গেমসটি ফুলফিল Gta 5 এর মতো একটি গেমস। তো তোমরা যদি চাও এই গেমসটি খেলতে পারো। এই গেমসটি খেলার জন্য তোমরা তোমাদের নেটের প্রয়োজন হবে, কারণ এটি একটা অনলাইন গেমস। আর টপ 3-তে না জানি 2-তে একটা তোমাদের গেমস দেখিয়েছিলাম গ্র্যান্ড ক্রিমিনাল অনলাইন, সেটা একটা অনলাইন গেমস। তো তোমরা যদি চাও এই গেমসটি খেলতে পারো। আর আমাদের টপ 1-এ আছে world of the most popular games Gangstar Vegas. আর এই গেমসটির সাইজ অনেক বেশি, তো মানে যতটি গেমস দেখিয়েছি তোমাদের সব থেকে এই গেমসের সাইজ বেশি, এই জন্য এটা 1 নম্বরে রেখেছি। কারণ এই গেমসটির যেমন সাইজ বেশি তেমন এই গেমসটি এক্সপ্লোর করতে পারবা সুন্দর করে, এবং এটা একটা রিয়েলিস্টিক গ্রাফিক্সের গেম। গেমসটির সাইজ প্রায় 2.4 জিবির মতো হবে। আর এই গেমসটি যদি খেলতে চাও তোমাদের মিনিমাম 4 জিবি র্যাম একটা ফোন হলেই যথেষ্ট। আর তোমরা তোমাদের জন্য নিয়ে এসেছি একটা বোনাস গেমস। তো এটা নতুন এসেছে গেমসটি তোমরা GTA 4-এর মতো ফিল পাবা। আর এই গেমসটির নাম হলো গিয়ে Gangster VI crime of R city of crime, sorry city of crimes হবে গেমসটির নাম। আর তোমরা যদি চাও এই গেমসটি খেলে দেখতে পারো। তো আজকের জন্য এই পর্যন্ত ভিডিও। তো যদি ভালো লেগে থাকে এক ফোঁটাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, আর এই নতুন নতুন গেমস পাওয়ার জন্য।